নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব আলু শাক। সম্পূর্ণ নিরামিষভাবে এই আলু শাকটা রান্না করব। তাই আলু শাক ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়েছি। এবার কটা ডালের বড়ি ভেজে নেব। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলেই একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, এক চামচ পাঁচফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা একটু চিড়ে দিয়েছিলাম, গোটা দিলে কেননা ফেটে ওঠে, তাই জন্য একটু চিড়েই দিয়ে দিয়েছিলাম। এবার একটা ছোট আলু আমি কেটে নিয়েছি, সেই আলুটা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ছোটো ছোটো করে বেগুন কেটে রেখেছিলাম, সেটাও আমি আলুর সাথে মিশিয়ে দিলাম। এটাও আমি আলুর সাথে বেগুনটা ভেজে নেব। কতগুলো শিম কেটে রেখেছিলাম, সেটাও আমি আলু বেগুনের সাথে মিশিয়ে দিলাম। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো একটু চিড়ে নিয়েছিলাম। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। হলুদ দিলাম, লবণ দিলাম। হলুদ লবণ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এবার কেটে রাখা আলু শাকগুলো সবজির সাথে মিশিয়ে দিলাম। শাকটাকে সবজির সাথে ভালো করে নেড়ে নেব। সবজির সাথে শাকটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। খুব সামান্য একটু জল আমি দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে দেখে নেব সবজিগুলো কতটা সিদ্ধ হয়েছে। জলটা কমে এসছে আর সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে দেখলাম, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা ডালের বড়িগুলো সবজির সাথে মিশিয়ে দেবো। ডালের বড়িগুলো দিয়ে দিলাম। ডালের বড়িগুলো শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার শাকের মধ্যে খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো, দিলে খুব ভালো হয়, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। আলু শাক রান্না হয়ে গেছে, কিন্তু না আবার একটু আগে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো। এখানে ধনে জিরে গুঁড়ো করেছি, সেই গুঁড়ো মশলাটাই আমি দিয়ে দিলাম। মশলা দিয়ে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে আর দেখতেও খুব ভালো লাগছে। এইভাবে নিরামিষ আলু শাক রান্না করে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। আলু শাক রান্না করা খুব সহজ আর তাড়াতাড়িও হয়ে যায়। আমি তোমাদের সহজভাবে আলু শাক রান্না করে দেখালাম। ভালো লাগলে লাইক দেবে, শেয়ারও করবে। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার আলু শাকটা নামিয়ে নেব।
আমার মায়ের হাতের তৈরি নিরামিষ আলু শাকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের চ্যানেলের নামটি ভুলবেন না, Soma kitchen with travel vlogs. Support করুন, সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।